মধ্যযুগের ভাইকিং যোদ্ধাদের আমরা সাধারণত ইতিহাসের বই কিংবা সিনেমার পর্দাতেই দেখি, কিন্তু এমন একজন মানুষ আছেন যিনি একবিংশ শতাব্দীর বসনিয়ায় ঠিক সেই জীবনধারাকেই বেছে নিয়েছেন। চাকরি ও নিরাপদ জীবনের নিশ্চয়তা পেছনে ফেলে তিনি নিজের গ্রামকে রূপ দিয়েছেন এক ছোট্ট ভাইকিং রাজ্যে।
চারদিকে বরফ ঢাকা পাহাড় ও অপূর্ব প্রকৃতির মাঝে যেন বাস্তব আর ইতিহাস মিলেমিশে গেছে। এই গ্রামের বাসিন্দা স্টিপে প্লেইচ।
Mirna, mirna.
Fur চাদর, লম্বা লেদার বুট, কাঁধে ঝোলানো কুঠার নিয়ে তিনি দেখতে একেবারে ভাইকিং যোদ্ধার মতো।
Ja sam dugo godina boravio u Njemačkoj.
জার্মানিতে আমি বহু বছর ছিলাম, ভালো আয় ছিল, কিন্তু দশ বছর পর আমি ফিরে এলাম আমার নিজের গ্রাম স্টাপিনিচে।
Nakon, ne znam, nakon deset godina boravka u Njemačkoj vratio sam se u svoje rodno selo Staniće, pored Tomislavgrada.
এখানেই শুরু হলো আমার Viking জীবন।
নিজের বাড়িটি তিনি সাজিয়েছেন পুরাণের স্বর্গরাজ্য ভালহাল্লা নামের একটি সাইনবোর্ড দিয়ে। ঘরের ভিতর ঢুকতেই যেন মনে হয় কোনো ভাইকিং বসতির জাদুঘরে চলে এসেছেন।
Znači, ja sam se odrekao dobre zarade u Njemačkoj da bi tu ostvario svoj san, da bi dosegao neku slobodu.
স্বাধীনতার জন্য আমি জার্মানির ভালো আয় ছেড়ে দিয়েছি। স্বাধীনতা দামি, কিন্তু এটা কোনো কিছুর বিনিময়ে দেব না।
Sloboda je skupa,
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
ali je ne bi dao ni za šta.
স্টেপে শুধু সাজসজ্জা নয়, নিজের হাতে নানা রকম ভাইকিং ধাঁচের অস্ত্র তৈরি করেন। গরুর মাথার খুলি, কাঠের হ্যান্ডেলে খোদাই করা রুন আর ধাতুর উপর নকশা করা নর্ডিক চিহ্ন, সবকিছুর মধ্যেই তিনি রাখেন নিজের শিল্পী সত্তা। তার তৈরি কুঠারগুলো এতটাই জনপ্রিয় যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এসব কিনতে।
Cijelog svita onaj, me ljudi posjećuju. Kupuju moje sikire kao suvenire i, i nose ih, znači od Kanade do, do Afganistana ima ovih mojih sikira koje, koje su otputovale.
সারা পৃথিবী থেকে মানুষ আসে আমার কুঠার কিনতে। বেশিরভাগ যায় পশ্চিম ইউরোপ ও ক্রোয়েশিয়ায়।
Najviše ima po, po zapadnoj Evropi i u Hrvatskoj.
তার দিনের বেশিরভাগ সময় কাটে ওয়ার্কশপে। ধাতু পিটিয়ে কুঠারের মাথা তৈরি, কাঠে খোদাই করা নকশা, বিশেষ রুন অক্ষর বসানো, প্রতিটি ধাপেই তিনি মনোযোগী। প্লেইচের কাছে এটি শুধু কাজ নয়, বরং এক ধরনের therapy. Joy Roy, D B C news desk.